আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কুমড়ো পাতা দিয়ে চিংড়ির রেসিপি। একঘেয়েমি সবজি খেতে বিরক্ত লাগলে ঝটপট এই কুমড়ো পাতার এই রেসিপিটা বাড়িতে ট্রাই করতে পারেন। তো দেরি না করে আজকে এই কুমড়ো পাতার চিংড়ির রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে সাত থেকে আটটা মতো কুমড়োর পাতা একেবারে কচি আমি পাতা নিয়ে নিয়েছি। পাতাগুলোকে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই পাতাগুলোকে আমি ভাঁজ করে একটা নাইফের সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে নেব। যতটা সরু করা যায় ততটা সরু করে নিতে হবে। আর পাতাগুলো অবশ্যই কচি পাতা নিতে হবে, তাহলে সবজিটা খেতে ভালোই লাগবে। আমার প্রত্যেকটা পাতা একেবারে সরু করে কেটে নিয়েছি। আমি যেভাবে কাটছি ঠিক সেভাবে পাতাগুলোকে কেটে নিতে হবে। আমার সমস্ত পাতা কাটা হয়ে গেছে। এবার এই পাতাগুলোকে আমি তুলে একটা সাইডে রেখে দেব। এবার আগে থেকেই আমি দুশো গ্রাম চিংড়ি নিয়ে নিয়েছি। চিংড়িটা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার গ্যাসের মধ্যে একটা কড়াই চাপিয়ে দিয়ে অল্প করে তেল দিয়ে এই চিংড়িগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। আমার চিংড়িটা দেওয়া হয়ে গেছে। এবার এটাকে নেড়ে নেড়ে আমি লাল করে ভেজে নেব। চিংড়িটা যখন লাল লাল হয়ে আসবে সেই পর্যায়ে আমি সামান্য পরিমাণ হলুদ দিয়ে ভালোভাবে ভালোভাবে চিংড়িগুলোকে ভেজে নেব। আমার চিংড়িগুলো ভাজা হয়ে গেলে আমি এই চিংড়িগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। চিংড়িগুলো আমার তোলা হয়ে গেছে। এবার একটা কন্টেনার নিয়ে নেব। এবার আগে থেকে ধুয়ে রাখা যে শাকটা কেটে রেখেছিলাম সেই শাকটা আমি এই টিফিন কন্টেনারের মধ্যে ভরে দেব। আমার সমস্ত শাকটা কন্টেনারে ভরা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সাত থেকে আটটা মতো রসুন কুচি দিয়ে দেব। আমার রসুন কুচিটা দেওয়া হয়ে গেছে। স্বাদ মতো লবণ, দুটো কাঁচা লঙ্কা দিয়ে অল্প করে আমি জল দিয়ে দেব। শাকটা সেদ্ধ হওয়ার জন্য যতটুকু জল লাগবে আমার জলটা দেওয়া হয়ে গেছে। এবার আগে থেকে ভেজে রাখা চিংড়িগুলো এই শাকের উপরে দিয়ে দেব। আমার চিংড়িগুলো দেওয়া হয়ে গেলেই একটু হাত দিয়ে ভালোভাবে সেট করে নেব। আমার সবগুলো সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দেব।
আমার তেলটা দেওয়া হয়ে গেছে, এবার ঢাকনা লাগিয়ে দেব। এবার গ্যাসের মধ্যে আমি একটা কড়াই চাপিয়ে দিয়ে ওর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দেব। আমার স্ট্যান্ডটা দেওয়া হয়ে গেছে। এবার টিফিন কন্টেনারটা এই স্ট্যান্ডের উপরে বসিয়ে দিয়ে আমি ঢাকনা লাগিয়ে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। এবার পনেরো মিনিট পরে ঢাকনাটা তুলে আমি টিফিন কন্টেনারটা তুলে নেব। তোলার পরে একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। ঠান্ডা হওয়ার পরে ঢাকনাটা তুলে দেখে নেব আমার সবজিটা কেমন হয়েছে। দেখুন, একেবারে পারফেক্ট তৈরি হয়ে গেছে। গরম গরম ভাতের সঙ্গে এই কুমড়ো পাতার সঙ্গে চিংড়ির এই রেসিপিটা যদি থাকে তাহলে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। এই রেসিপিটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর Facebook থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।